Hello guys, welcome back to my YouTube channel. আমি মল্লিকা, চলে এলাম তোমার সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো, হ্যাঁ আজকে আমি গোপাল সোনার জন্য বাজার করব। ওই কয়েকটা আর কি জিনিস কিনবো, বেশি টাকার না, কিছু টাকার আর কি জিনিস কিনবো। আর কি কিনবো না কিনবো তোমাদেরকে কিন্তু পুরো এই ভিডিওটা শেয়ার করবো। তো দয়া করে তোমরা পুরোটাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকো আর কিন্তু সঙ্গে থেকো, ঠিক আছে? তো দেখো আমি ঘুম থেকে উঠেছি 5টার সময় আর রেডি সেডি হয়ে কিন্তু 6টার বাসে চেপেছি। আমাদের সাধারণ মানুষদের, মধ্যবিত্ত মানুষদের কিন্তু বাসে বাসে যাতায়াতটা করতে হয়, তো খুব একটা মানে কষ্ট হয় আর খুব একটা ভালোও লাগে, ঠিক আছে? যাই হোক, তো দেখো এখন আমি বাসে আছি। আর এখন যেহেতু শীতকাল, ঠান্ডা, আর এত ভোরে বেরোচ্ছি, তো ওই আর কি একই বলতে গেলে লুক, কোনো আর কি ইয়ে না, ঠিক আছে? তো কি কিনি না কিনি সবটাই তোমার সাথে কিন্তু শেয়ার করবো। তো ভিডিওটা খুব ছোট্ট মতন করবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো আর সঙ্গে থেকো, আর কিন্তু অবশ্যই তোমরা পাশে থেকো। আর ভিউটা জাস্ট তোমরা একবার দেখো, এখনও পর্যন্ত কিন্তু ভালো করে সকাল হয়নি, আর কত কুয়াশা তোমরা একবার দেখো, খুব খুব কিন্তু কুয়াশা লাগছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর এত কুয়াশায় বলতে গেলে আমি এই কদিনই আমাকে উঠতে হচ্ছে বাধ্য হয়ে, তো কী আর করবো, কাজগুলো তো করতে হবে, ঠিক তাই না? জীবন বা সময় কিন্তু কারোর জন্য একেবারে থেমে থাকে না। তো চলো আমি সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু অবশ্যই আমি চলে গেলাম আর কি বাঁকুড়া। বাঁকুড়া বাস স্ট্যান্ডে আমি নেক্সট বাসে চেপে গেলাম, ঠিক আছে? তো বাঁকুড়া মোটামুটি আমি 7:30-এ পৌঁছে গেছি। তারপরে কিন্তু নেক্সট বাসও কিন্তু আমি উঠে পড়েছি, যেমন তো দেখতেই পাচ্ছ নেক্সট বাসে কিন্তু আমি চেপে পড়েছি। আর এখানটায় আমি একটু ভিডিও করছিলাম আর কি, কারণ আর তো কোনো ভিডিও করা হয়নি, তো সেটা আর কি তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম যে দেখো ওখানে বাস স্ট্যান্ডে চেপে গেছি। আর আজকে শরীরটা বলতে গেলে একটু খারাপ হয়ে গেছে, মানে গলা ব্যথা করছে আর কি, এই ধুলো বালি আর কি। আমার তো বলতে গেলে ধুলোতে একটু অ্যালার্জি আছে, আর বাইরে ধুলো মানে কি বলবো প্রচুর। দেখতে পাচ্ছ আমার গলার ভয়েসটাও কিন্তু আর কি একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে এবার তোমরা বাইরেটা দেখো ভিউটা, আমি আর নামলাম না। আর আজকে বলতে গেলে বিস্কুট টিস্কুট খাবার সবই ছিল, তো আজকে নামলাম না, কারণ আগের দিনে এত কিছু কিনে রেখেছিলাম যে আর কোনো কিনতেই হয়নি। তো ব্যাগে ছিল আমার ক্রিম বিস্কুট, ভাবলাম আমি সকাল সকাল এই ক্রিম বিস্কুটটা খাই। এখন 8টার মতন বাজে, কারণ ও 7:55 8টা এরকম টাইমে বাজে, কারণ এত খিদে পেয়েছে মানে কি বলবো, যেহেতু আমি সকালে মানে 5টার সময় উঠেছি, তো সেরকম তো কিছু খাওয়া হয় না, সকালবেলা জাস্ট গোপালের একটু মানে প্রসাদ খেয়েই কিন্তু বেরানো হয়, তো অল্প মতন, তো আর জল ওটুকুনি কিন্তু খেয়ে আমি বেরিয়ে পড়ি। কারণ সকালে আমার মোটা খাবার বা পেট ভর্তি খাবার একটা খুব একটা পছন্দ না, বাইরে হালকা আর এরকমই খাই। আর বাইরেও সেরকম খাবার থেকে একটা ইয়ে লাগে না, তো ওই বিস্কুট টিস্কুট এসবই খাই। হ্যাঁ, কোনো কোনো সময় আখের জল আর এসব অনেক কিছু থাকে অবশ্যই আমাদের খাবার। আর আমি যেহেতু প্রসাদ ভোজি নিরামিষ, তো আমার তো সবখানে বাইরে ঠিকঠাক না ইয়া হলে তো খাওয়াও চলে না, খাই না বলতে গেলে। অলরেডি আমার কাছে টিফিন থাকে সব সময় আর কি, বেশিরভাগই, হয়তো বহুতকে থাকে না। আর এতটা জার্নি মানে তো টিফিন তো অবশ্যই থাকারই কথা, আর অবশ্যই কিন্তু টিফিন তো অবশ্যই থাকবেই।
ঠিক আছে। তো এখানে আমি বিস্কুটটা খাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বিস্কুটটি কিন্তু ভীষণ ভীষণ কিন্তু টেস্ট আর খুব খুব কিন্তু সুন্দর, ঠিক আছে। আমার তো বেশ ভালো লাগে, ঠিক আছে। তো চলো এখন যাই, যেয়ে পরে কয়েকটা জিনিস কিনবো, সেগুলাই তোমার সাথে শেয়ার করবো। দেখো আমার ঘুম পেয়ে যাচ্ছে ভিডিওটা ভয়েস ওভার করতে করতে, কারণ এত ইয়ে লাগছে, মানে কী বলবো, খুব ইয়ে লাগছে, ঠিক আছে। তো চলো বিস্কুটটা খেয়ে নিই। আর দেখতেই পাচ্ছ ভিউ, এই ভিউটাই কিন্তু আমার এত সুন্দর লাগে, মানে খুব খুব বলতে গেলে সুন্দর লাগে এইখানটা। কারণ এইখানটা হচ্ছে ওই যে আমাদের ওভার ব্রিজটা আর কি, বড় ব্রিজ, এখান থেকে অনেক বিল্ডিং ফ্ল্যাট ট্ল্যাট অনেক কিছু দেখা যায়, তো তার জন্য কিন্তু খুব খুব ভালো লাগে। আর জানলাটা যেহেতু খোলা থাকে, খোলা রাখানো হয়, কারণ চারিদিকে জানালা বন্ধ, একটু তো নিঃশ্বাসেরও অবশ্যই দরকার, তাহলে শরীর আর সব কিছু কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে। আর তার জন্যে কিন্তু দেখো আমি একটা সবসময় কিন্তু চাদর ক্যারি করি, ঠিক আছে। তো আমার লাল কালারের ছোট্ট চাদরটা কিন্তু কাঁচা নেই আর কি, মানে ধোয়া নেই, তো তার জন্য মায়ের চাদরটা আমি নিয়েছিলাম, ঠিক আছে। আর দেখো সবার প্রথমে এসেই কিন্তু আমি এই যে ফুল, যাই হোক আমার একটু মনে হচ্ছে, আমার মনে হলো আমাদের বাঁকুড়া থেকে কিন্তু দুর্গাপুর বড়জোড়াতে ফুলের দামটা একটু কম, ঠিক আছে। কারণ আমাদের বাঁকুড়াতে এই ফুলগুলা মোটামুটি 30 টাকা, 20 টাকা, কোনো কোনো সময় 40 টাকা, আবার কোনো কোনো সময় 60 টাকাও দাম এই ফুলগুলো। আর এগুলো কিন্তু দুর্গাপুরে, মানে প্রপার দুর্গাপুর না, ওই ব্রিজের আগে মানে বড়জোড়াতে, বড়জোড়াতে কিন্তু এই ফুলটার দাম হচ্ছে 10 টাকা। সত্যি ফুলের দামটা কিন্তু ভীষণ কম, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন আমার কাছে হয়তো 10 টাকা খুব একটা নেই, থাকে না, কিন্তু মানে 10 টাকাটা কিন্তু এমন কোনো ব্যাপার বলতে গেলে নয় এখনকার দিনে, এখনকার দিনে জেনারেশন, এখনকার দিনে বাজারে, ঠিক আছে। তো দেখো আমি এখানে কিন্তু ফুল কিনে নিচ্ছি, আর কী সুন্দর লাগছে দেখো ফুলগুলো, দেখতেই পাচ্ছ। এই আন্টিটার কাছেই কিনলাম। আর আমি যেহেতু আমার কেশব সোনার জন্য ফুলটা কিনছি, মানে সব সোনাদের জন্যই, তো এখানে আমি বললাম যে এ দুটো ফুল কি আমি নিতে পারি, এ দুটো ফুল দেবে? তো আমি চেয়ে নিলাম, সেটা কোনো অপরাধ আমার মনে হয় না। আমি এ দুটো ফুল চেয়ে বলছে হ্যাঁ অবশ্যই নিও, ঠিক আছে অবশ্যই। আরও বলছিলো নিতে, আমি বললাম না না আমার দুটোই ঠিক আছে, তো দিল। আর আমি বললাম যে যেহেতু আমি অনেক দূর যাবো, আমাকে একটা বড় প্লাস্টিকে দাও, তো একটা বড় প্লাস্টিকেও কিন্তু দিল, ঠিক আছে। তো খুব খুব ব্যবহার আর খুব খুব কিন্তু ভালো, খুব খুব সুন্দর। তোমরাও চাইলে এখান থেকে ফুল কিনতে পারো। ফুল কেনার পরে আজকে ভেবেছি কেশব সোনার জন্য কিছু ফল কিনবো। এই এখনকার দিনে যেগুলো আর কি সিজনের ফল, যেমন এই শাকের কেন্দা আলু, ঠিক আছে। তো এই দোকানটা বেশ পুরনো পুরনো লাগছিলো আর কি, মানে পুরনো না, মানে ছোটো ছোটো ছিল অনেক, আর বাছতে সময় লাগতো। আর আমি না মানে কী বলবো, বাছতে বলতে গেলে পারিনি, আমার বাছতে ভালো লাগে না, ঠিক আছে। তো অন্য দোকান চলে গেলাম, অন্য দোকান যেয়ে দেখছি অন্য দোকানে আর কি যেয়ে কিনেছিলাম। আর এখানটায় দেখো কত বাজার, কত মানুষজন, সত্যি এসব দেখলে এক আলাদাই শান্তি, আলাদা কিন্তু খুব মজা লাগে, খুব ভালো লাগে। তবে হ্যাঁ, শান্তি মনে ঘুরতে পারিনি, এটা কিন্তু ঠিক, কারণ এত বাড়ি আসার জন্য আটুপাটু ছিল, চাপ ছিল, তার জন্য কিন্তু শান্তি মনে ভালোভাবে কিন্তু ঘুরতে পারিনি। তবে হ্যাঁ, ঘুরে কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে আর কিন্তু খুব খুব সুন্দর লেগেছে। দেখো কত বড় সবজি বাজার, শুধু সবজি সবজি, এখানে কিন্তু আলু পেঁয়াজ আর সব পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তোমরা যা কিছু নিতে চাও। সত্যি আমার খুব খুব ভালো লাগে এরকম আর কি দেখতে, একটা হাটের মতন। যেহেতু আমাদের গ্রাম সাইডে এখন হাটটা খুবই কম, সবাই বলে যে গ্রাম সাইডে হাটটা একটু বেশি, না একদমই না, গ্রাম সাইডে কিন্তু একদমই হাট বাট কোনো কিছুই বলতে গেলে নেই। মানে হাট আছে মানে সব সকালে বসে বিকেলে উঠে এরকম দোকান। আর এইখানে দেখো, এইখানে একটা দোকানে আমি নিলাম আর কি, দেখতেই পাচ্ছ আলুগুলো। মানে আমি দোকানদারকে বললাম যে আমি বাছতে পারবো না, তো ও বেছে দিল, আর একটা অন্য লোক আমাকে বেছে দিল আর কি, মানে যে কাস্টমার অন্য লোক খদ্দের ও বেছে দিল। তারপরে আলুটা নেবার পরে আমি কিন্তু নিলাম মটর ছিমি, তোমরা যে দেখতেই পাচ্ছ মটরশুঁটি আর কি, যাই হোক। তো এটা আমি নিয়ে নিলাম আমার সব শোনার জন্য, ঠিক আছে। এগুলো না আমি দাম দর কিছুই জানি না বলতে গেলে, আমি এরকম 20 টাকার এরকম করে নিচ্ছিলাম আর কি, কম দামেরই নিচ্ছিলাম, কেন বলবো, ঠিক আছে। তো যাই হোক, এটাও আর কি নিলাম, বাছতে বলছিলাম না বাছতেই পারিনি, আমার এটাই সমস্যা অনেক, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এগুলোই কিন্তু গোপাল সোনার জন্য কিনলাম। বাবা এনেছে প্রচুর খাবার, আরও কিন্তু প্রচুরদের জন্য কিন্তু কেনাকাটা জিনিস হয়েছে, ওই সোয়েটার জামা প্যান্ট সবই কিন্তু কেনাকাটি হয়েছে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো সেগুলো নেক্সট ভিডিওতে। আজকে আর ভিডিওটা কিন্তু এডিট করতে পারলাম না, তার জন্য কিন্তু ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। লাস্টে খেয়ে নিলাম আখের জল, আর গোপাল সোনার জন্য কিন্তু আখ কিনে নিয়ে গেলাম, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবন ধাম কি।